হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও নিয়ে এলাম ছোট্ট একটা ভ্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের বাসার বিয়ের অনুষ্ঠান, আমার ছেলের বিয়ে, মানে আমার ভাইয়ের ছেলের বিয়ে। খুবই আনন্দ ফুর্তি সহকারে বিয়ে করিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ওদের দুজনের জন্য অবশ্যই দোয়া করবেন। ভিডিও অনেক লেটে দিচ্ছি, কারণ আমার গলার অবস্থা, শরীরের অবস্থা অনেকই খারাপ ছিল, এই জন্য কথা বলার মতো ওই রকম মানে কণ্ঠ ছিল না আমার, এতই খারাপ অবস্থা ছিল। তাই এতদিন পরে ভিডিও আপলোড করা, মানে ভয়েস দেওয়া। দিনের বেলা লাইট লাগাচ্ছিল, আর রাতের বেলা আমি লাইট দেখাতে আবার নিচে চলে গিয়েছিলাম। আমাদের সারা বাড়িতেই লাইট দিয়ে সাজানো হয়েছিল, খুবই সুন্দর লাগছিল গাছের মধ্যে লাইটগুলো। আমাদের যেহেতু সবারই গাছ অনেক পছন্দ, তাই গাছে লাইট খুব সুন্দর লাগছিল। তো ভাইয়া, রচিতা ওরা সবাই বাইরে ছিল, মানে গেটের বাইরে সবাই লাইট দিচ্ছিল, তো সবাই ভিডিও টিডিও করছিল আর কি। আমিও চলে গেলাম ভিডিও করতে। খুবই সুন্দর আমাদের বাসায় লাইটিংটা খুবই সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা, ছেলের বিয়ে তো অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, যেটা হিসাব ছাড়া, বলার বাহিরে এত মজা করেছি, আর কখনো ভোলার নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা আমাদের বাসায় এসেছে তারা মজা করেছে, তারা মজা পেয়েছে, আনন্দ করেছে, ফুর্তি করেছে। এইটা এর চেয়ে তৃপ্তি আর কি হতে পারে? এর চেয়ে বড় তৃপ্তি আর কিছু হতে পারে না আমার মনে হয়। বিয়েতে অনেক ধরনের অনেক সমস্যা তৈরি হয়, আলহামদুলিল্লাহ আমাদের বিয়েতে কোনো সমস্যা তৈরি হয়নি। আমাদের বিয়েতে আলপনা হয়েছে। আলপনা অ্যাকচুয়ালি করেছে আমার ভাইয়ের শালা, আর পরবর্তীতে উনি আমাদের আঁকিয়ে দিয়ে গেছে। তারপরে আমরা করেছি, আমি, রচিতা, জায়ানা, আমরা তিনজনও অনেক আলপনা করেছি। আলপনাগুলো খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এই আলপনাটা হয়েছে আমাদের ড্রয়িং রুমে। সারা বাড়িতেই আলপনা করার কথা ছিল, কিন্তু করতে পারিনি, সময় খুবই কম ছিল। আমরা তো আলপনা শেষ করতে না করতেই আলপনার উপরেই মানে সবাই নাচানাচি শুরু হয়ে গিয়েছিল, আলপনা না শুকাতে শুকাতেই, রং না শুকাতে শুকাতেই।
তো খুবই ভালো লাগছিল, খুবই মজা করেছি। একটা সপ্তাহ বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, একটা সপ্তাহ অনেক মানুষ ছিল। তো এই যে রচিতা রং করছে, আলপনা করছে, ওর মামা মাঝখান দিয়ে আলপনা করে দিয়ে গেছে, আর এগুলো সব আমরা করেছি বাকিগুলো। একটু পরেই সব মেহমান চলে এসছে, কারণ আমরা বউয়ের মেহেদি কিন্তু 2 দিন আগে থেকেই দেওয়া শুরু করেছি, যেহেতু দুই হাত ভরে মেহেদি দিতে হয়। ওর মেহেদি দেওয়া শুরু হয়েছে, মানে বিয়ে বাড়ির মানে সব আয়োজন শুরু। আশেপাশের অনেকে এসেছে, রচিতার বান্ধবী, রোহিতের বন্ধুর বউ তো এরা সবাই এসেছে। সবাই নাচানাচি <laughs> মানে হিসাব ছাড়া। আমাদের বাসার তো যায় না, আমি, রচিতা, আশেপাশের অনেক মানুষ। আর আমাদের যেহেতু বাড়ি ভরা অনেক ভাড়াটিয়া, তো বাচ্চা টাচ্চা তো আছেই, ওরাও এসেছে। সবাই আমরা অনেক আনন্দ করেছি এখানে। এটা আমাদের ড্রয়িং রুমে আনন্দ করছিলাম আমরা, মানে নাচা গানা করছিল সবাই। যদি বলা হয় মন খুলে আমি কোনোদিন বিয়ের অনুষ্ঠান খেয়েছি কিনা, তাহলে আমি বলবো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার ছোট্ট একটা ভিডিও ছিল, পরবর্তীতে আরও ভিডিও আসবে। আল্লাহ হাফেজ সবাইকে।